বাটার অয়েল দিয়ে তৈরি চিকেন রোস্ট, এটা খেতে এত এত বেশি মজার আর এত বেশি পারফেক্ট, আমার কাছে মনে হয়েছে আগে কেন আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম না। আর আমার কাছে যেটা পারফেক্ট মনে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ চুমকির রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। তো চলেন খুবই কম মানে ঘরোয়া মশলায় আর কম উপকরণে আমি বাটার অয়েল দিয়ে কিভাবে চিকেন রোস্ট তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঠবাদামও নিতে পারেন। একটা জয়ত্রীর ফুল নিয়েছি আর একটা বড় জায়ফলের প্রায় চার ভাগের এক ভাগের থেকে একটু বেশি আমি জায়ফল নিয়েছি আর জয়ত্রীর একটা ফুল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এখানে যেটা করব, আমি এখানে চিকেন নিয়েছিলাম দুটা, প্রায় এক কেজির চেয়ে একটু বেশি ওজনে দুটো চিকেন নিয়েছি। আর এখানে আমি সব মিলিয়ে এক কাপ তেল ব্যবহার করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি এক কাপের প্রায় পৌনে এক কাপের মতো তেল দিয়েছি। আর এখানে আমি ভরে ভরে মানে বড় চা চামচের এক চা চামচ আমি এখানে বাটার অয়েল দিয়ে দিয়েছি। আর এই যে এই বাটার অয়েলটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের বাটার অয়েল ব্যবহার করতে পারেন। আর আমার এই চামচটা ছিল একটু বড়, মানে দুই চা চামচ হবে এখানে। তো আপনাদের চা চামচটা যদি ছোট হয় তাহলে অবশ্যই দুই চা চামচ দিবেন। আর বাটার অয়েলটা আমি পরবর্তীতে আবারও ব্যবহার করব, আর পরবর্তীতে আরও ওয়ান ফোর্থ কাপ তেল আমি ব্যবহার করব। তো এখন এই তেলের মধ্যে আমি প্রায় আধা কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। এই যে বেরেস্তাটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি এখানে যে চিকেনটা রেখেছিলাম চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেওয়ার পরে আমি খুবই হালকা করে ভেজে নিব, জাস্ট কালারটা একটু চেঞ্জ, কালারটা চেঞ্জ হবে আর একদমই খুবই হালকা একটা কালার আসবে, তখনই আমি এখানে এই চিকেনগুলিকে উঠিয়ে নিব। হালকা কালার আসবে মানে একটু হালকা ব্রাউন হবে, তবে একবারে বেশি ভাজা ভাজা হবে না। তো চিকেনটা দেওয়ার আগে কিন্তু আমি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিন্তু তেল এখানে দিয়ে দিয়েছি। এরপরে এই যে দেখেন চিকেনটা কিন্তু আমার এই যে কালারটা চেঞ্জ হয়েছে আর হালকা একটু রং ধরেছে, অনেক বেশি যে একটু করকরে করে ভেজেছি সেটা কিন্তু না। আর চিকেনগুলোকে আমি এভাবে পিস করে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করে দিব হলো এই তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ বাটা, আধা চা চামচ দিব রসুন বাটা, আর আধা চা চামচ দিব কিশমিশ আর পোস্তদানা বাটা। দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি নিয়েছি দারচিনি, নিয়েছি তিনটা এলাচ, নিয়েছি গোলমরিচ পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা লং, আর দিয়ে দিব একটা তেজপাতা। দেওয়ার পরে এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করব। আর এই মশলার প্রিপারেশনটা মশলার প্রিপারেশনটা নিতে নিতে কিন্তু আমি আমার যে ভাজা চিকেনগুলো ছিল সেগুলো কিন্তু টক দই, আধা কাপ টক দই দিয়ে মেরিনেট করে রেখেছি। আর এখানে এবার আমি দিয়ে দিলাম বাদামের যে মিশ্রণটা ছিল, মানে বাদাম, জায়ফল, জয়িত্রী, সে সেটাকে বেটে নিয়েছি, তো সেটা এখানে আমি মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব আধা চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। দেওয়ার পরে আবারও মিশিয়ে দিচ্ছি। তো এবারে আমি এখানে দিয়ে দিব হলো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা কেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী দিবেন, অনেকে একটু ঝাল রোস্ট পছন্দ করে। তারপরে এক চা চামচ দিয়ে দিব আমি এখানে টমেটো সস। দেওয়ার পরে আমি এটাকে আবার নেড়ে দিব। নেয়ার নেড়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ আমি এখানে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, যেন সুন্দর একটা অ্যারোমা ছড়ায়, যে অ্যারোমাটা আমরা রোস্টের মধ্যে পাই। এবারে একটু পানি দিয়ে আমি ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। আর ততক্ষণে কিন্তু আমার যে চিকেনটা আমি আধা কাপ টক দই দিয়ে মেরিনেট করে রেখেছি সেটা কিন্তু মেরিনেট হচ্ছে। সাধারণত আমরা ভাজার আগে মেরিনেট করি, তো আজকে আমি ভেজে তারপরে টক দই দিয়ে মেরিনেট করে রেখেছি। আপনারা এইভাবে একটু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এখানে আমি দুই চা চামচ পরিমাণ আবারও বাটার অয়েল দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিতে হবে এমন পরিমাণে যেন এটা মাংসটা সেদ্ধ হয়। আর অনেকে আবার রোস্টের মধ্যে একটু ঝোল পছন্দ করে, তো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যালেন্স করে নেবেন। তো এখন আমি এখানে ছড়িয়ে দিচ্ছি কাঁচামরিচ কাঁচামরিচ। তো কাঁচামরিচ ছড়িয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি দুই মিনিটের মতো। তো এবারে ঢাকাটা উঠিয়ে আমি ছয় সাতটার মতো আলু বকরা দিয়ে দিব। আর আলু বকরাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। আর নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে আধা চা চামচ পরিমাণ দিয়ে দিব হলো গোলাপ জল। তো আমি এখানে গোলাপ জল অ্যাড করেছি, আপনারা চাইলে কেওড়া জলও এখানে অ্যাড করে দিতে পারেন। তো গোলাপ জলটা দেওয়ার পরে আমি আবার এটাকে নাড়াচাড়া দিয়ে নিব। এবারে আমি এখানে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি এখানে ছড়িয়ে দিব। তো আমার এখানে সমস্ত কিছু মশলা মেশানো কিন্তু শেষ, এখন শুধুমাত্র চিনিটা ছাড়া। তো এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে দিব। আর এটার ঘনত্বটা দেখতে পাচ্ছেন, তো আমি এর বেশি কিন্তু মানে ঘন করব না। তো ঢাকা দিয়ে রেখেছিলাম খুবই লো হিটে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা ব্যালেন্সের জন্য, আর রোস্টে কিন্তু একটু চিনি না হলে কিন্তু ভালো লাগে না। তো এটা আপনার পছন্দ মতো দিয়ে নেবেন, কম বা বেশি, কেউ কম পছন্দ করেন, কেউ বেশি পছন্দ করেন। এবারে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলেই পরিবেশনের জন্য তৈরি বাটার অয়েল দিয়ে তৈরি চিকেন রোস্ট। আর উপর দিয়ে কিছুটা বেরেস্তা রেখে দিয়েছিলাম জাস্ট উপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য, তো সেটাই ছড়িয়ে দিলাম। আর এখন তো খাবার জন্য তৈরি। যে চিকেন রোস্টটা আমি তৈরি করেছি ব্রয়লার মুরগি দিয়ে আর তৈরি করেছি ঘি ছাড়াই। আশা করি আপনাদের আজকে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঘি ছাড়া বাটার অয়েল দিয়ে আমার এই চিকেন রোস্টটা একটু ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।